আমি প্রথম আপনাদের বাবুর্চি সংগঠনে আপনাদের যে সমিতি রয়েছে, সেই সমিতিতে আমি অংশগ্রহণ করেছি। আপনাদের এই সমিতি সম্পর্কে সত্যিকার অর্থে আমার আগে কোনো ধারণা ছিল না এবং আপনারা যে এত সুসংগঠিত বৃহত্তর জৈন্তা, আমাদের বৃহত্তর জৈন্তার একটি ঐতিহ্য রয়েছে। আমি মনে করি যে আপনাদের এই ঐক্য থেকে বোঝা যায় যে আপনাদের মাধ্যমে আমাদের ঐক্য আরো মজবুত হবে, আরো শক্তিশালী হবে।
কথা শুধু জাস্ট আপনারা যে ঐক্যবদ্ধ হয়ে যে একটা উদ্যোগ নিয়েছেন, এই উদ্যোগের সাথে যদি সরকারিভাবে আপনাদের স্মার্ট কার্ড থাকে, তাহলে আপনাদের যেমন একটা কোম্পানির মান সম্মান থাকে, তেমনি আমরা এক একটা কমিটি যদি থাকে, তাহলে এই কমিটির একটা মান সম্মান থাকে যে একটা মানুষ যদি একজন মানুষের সাথে মানে ছোটোখাটো বিষয় নিয়ে যদি তর্ক জড়াজড়ি করে, আর আপনাদের যদি একটা কার্ড থাকে বা আপনাদের ঐক্যবদ্ধ হয়ে যে পর্যন্ত আপনাদের সমিতি থাকবেন, তাহলে আপনারা একজনের সাথে কোনো, মনে করো, কয় ফসাদ আইলেও আপনারা যদি ঐক্যবদ্ধ হয়ে পাশে দাঁড়ান, তাহলে এই কয় ফসাদগুলো আইতে সময় একটু ভয় করবো যে ওরা ঐক্যবদ্ধ আছে, ওদের সাথে কথা বলতে একটু বুঝি। অনেক সময় যে একটা জিনিস আনি দিলে কম, আবার বলবে বাবুর্চির দোষ। কিন্তু একটা বাবুর্চি চায় না সে কখনো যে এই সালনটা বাদ হোক বা এই তরকারিটা বাদ হোক আর আমার বদনাম হোক। সে সব সময় তার জান চেষ্টা করে, মানে চায় যে আমার এই কাজটা ভালো হোক, তারপরে আমাকে মিলাদ মাহফিল, শিন্নি বা বিয়া শাদিতে আমাকে নেব।
তাও আমরা কানাইঘাট এসআর রাখিয়া আমরা চেষ্টা করবো, কানাইঘাট আমরা মাল দেই এগুলো। তাও আমি চেষ্টা করবো তাদের মাধ্যমে দোকানদারও তো বুঝরা, আসলে বিষয় হলো সত্যি কথা বলতে গেলে মানুষ এখন লোভী হয়ে গেছে, মানুষগুলো অনেক লোভী হয়ে গেছে। চাই, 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 সবের খালি চাই দুনিয়া। মা দোকানদারে হলে মনে করে যেটা 20 টাকা লাভ পাইব, এটা মাল বালা কি বাজারে যাচাই বাছাই করে না রাখিলে। এটা আমি সত্য বাস্তবতাগুলো হয়ে যাওয়া আপনাদের। এগুলা করে এই জন্য মানে মালগুলা রইলা লইয়া করে ও ইয়ে বেচে 10 টাকা 20 টাকা বেশি বা ও আর কিছু না। তাও আমি 1512 বিষয়টা খুবই জোরদার দেবো, এগুলো হলে আমাদের অন্তর্মহলের বিষয়, আমরা জোরদার করতাম। আচ্ছা, প্রোগ্রামের যে বিষয়টা কইলা,
সামনে বসে আছে, আমার পিছনে আছে, একটা ভাই যদি অ্যাক্সিডেন্ট হয়, আমরা ওই টাকা থেকে তাদেরকে সাহায্য করি। একটা ভাই তার মেয়ে বিয়ে দিতে পারতেছে না, আমরা সবাই সম্মিলিতভাবে তার বিয়ের জন্য আমাদের এই তহবিল থেকে সাহায্য করি। অসহায় কোনো মানুষ যদি আমাদের মাঝে, অনেক বাবুর্চি অনেক সময় অ্যাক্সিডেন্ট হয়ে যায়, লেগ পড়ে যায়, আগুন পড়ে যায়, তেল পড়ে যায়, বিভিন্ন সমস্যা হয়ে যায়। কারণ আগুন নিয়ে খেলাধুলা সবাই করতে পারে না, যারা অভিজ্ঞ আছে তারাই আগুন নিয়ে খেলাধুলা করতেছে। তাই আমরা এখান থেকে ওই অ্যাক্সিডেন্ট যারা হয় তাদেরকে আমরা এই ফান্ড থেকে আমরা সাহায্যের হাত বাড়াই।
এই বৃহত্তর জৈন্তা বাবুর্চি সমবায় সমিতি একটি কারণ হইল যে আমরা সব ভাই ভাই হিসাবে একীকৃত হওয়ার জন্য। আমরা প্রতি 3 মাস পর পর এইভাবে এক একটা সভা করি। এই সভায় আমরা এক ভাই আরেক ভাইয়ে দেখাশোনার, এইটাই আমরা বেশি উদ্দেশ্য হইল।
তো জৈন্তা বাবুর্চি সমবায় সমিতি পক্ষ থেকে আজকে আয়োজিত এবং আমাদের কানাইঘাট শাখার সমিতির নেতৃবৃন্দরা অনেকে অনেক পরিশ্রম নিয়ে আজকে এই আয়োজন করেছেন। সবাইকে আমার ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বৃহত্তর জৈন্তা হচ্ছে 17 পরগনা। 17 পরগনা আপনাদের সবার জানা আছে। এই 17 পরগনা একত্রিত সব সময় থাকছে ইনশাআল্লাহ। তা আমরা যে বাবুর্চি ভাইয়েরা এই সমস্ত একটা ইতিহাস নিয়ে একটা সংগঠন করেছি, সেই জন্য ওই জৈন্তাপুর উপজেলা চেয়ারম্যান হন না কেন, কানাইঘাট উপজেলা চেয়ারম্যান হন না কেন, গোয়াইনঘাট উপজেলা চেয়ারম্যান হন না কেন, আমাদের কাছে শুধুমাত্র আমাদের বৃহত্তর জৈন্তার চেয়ারম্যান, আমাদের বাবুর্চির কাছে উনারাই তিনও চেয়ারম্যানই আমাদের কাছে একই সমান। সেই জন্য
বৃহত্তর জৈন্তায় আমরা একটা বাবুর্চি সংগঠন করেছি। অনেক দুঃখে কষ্টে আমাদের পথ চলা। আমরা 8-9 জন মানুষ নিয়ে জৈন্তা, গোয়াইনঘাট, কানাইঘাট সব দিক দিকে আমরা ঘোরাফেরা করে একে একে পা পা করে হেঁটে হেঁটে আমাদের এই সংগঠন তৈরি করেছি।
আজকে যে এই মজলিসটা, এক ভাইয়ের আরেক ভাই দেখা, সব কিন্তু মুসলমান। এক ভাইয়ের লগে এক ভাই বুক মিলে, এক ভাইয়ের লগে এক ভাই হাত মিলে সালাম দিলে কত বড় মহব্বত বাড়ে। একজন মানুষ যদি মারা যায় বাবুর্চি, অন্তত পক্ষে আমরা পারে 200 মানে 50 জন মারা যাচ্ছে, দল বান্ধে বলবে আমার বাবুর্চি অমুক মারা গেছে। তো আমার অনুরোধ থাকবে আপনাদের কাছে, আমি বিভিন্ন মজলিসে বলি, আজকে এটা 4 নম্বর মজলিস। আমার অনুরোধ থাকবে আপনাদের কাছে, আপনারা 3 মাস পরে পরে 100 টাকা, 12 সাদা 12টা বই দেওয়া হয়েছে, খাতা দেওয়া হয়েছে। আমি একবার বারবারও বলি যে আপনারা, আমি যত সময় কথা কইতে পারবো, হাঁটতে পারবো, আপনাদের হিসাব জৈন্তার মাটিতে কেউ লারিয়া খাইতে পারবে না। আমার হুঁশ থাকে।